আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ নিয়মে। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং একবার দেখলে এই চমৎকার ড্রেসটি তৈরি করে নিতে পারবেন আপনার বেবির জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে হচ্ছে কাপড় নিয়েছি। তো কাপড়টা আমি পুরোটা আগে মেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে করে পুরো কাপড়টা মেলে নিয়ে তারপর হচ্ছে এটা দুই ভাঁজে ভাঁজ করা আছে কাপড়টা। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কতটুকু কাপড় আছে লম্বায়। দুই ভাঁজে সাতাশ ইঞ্চি পরিমাণ কাপড় আছে। এটা আমি তৈরি করব হচ্ছে চার থেকে পাঁচ বছরের বেবির জন্য। এরপর কাপড়টা দুই ভাঁজে ভাঁজ করার থেকে আমি এখন চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি কাপড়টা এই যে উপর থেকে যে ফিতা দিব, যেহেতু একটা ডিজাইন হবে আপনারা প্রথমে খেয়াল করেছেন, ফিতা দেওয়ার জন্য হচ্ছে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি বাদ দিয়ে লম্বা মাপটা নিতে হবে। তো লম্বা এখানে টোটাল তিরিশ ইঞ্চি পরিমাণ। এরপর এখান থেকে হচ্ছে কাঁধের মাপটা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, এখানে কুচি হবে এই জন্য একটু বেশি নেওয়া। এরপর এখান থেকে হলো আমি আরমোলের মাপটা নিচ্ছি। উপরে যেহেতু তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি ফিতা হবে সেটা সহ হচ্ছে আরমোলের মাপটা নিতে হবে। তো আমি আরমোলের মাপটা নিচ্ছি এই বয়সের জন্য ছয় ইঞ্চি পরিমাণ, আরও বড় বেবি হলে আর একটু বাড়িয়ে নেবেন। তো এখানে আমি হচ্ছে আরমোলের এই অংশটা হচ্ছে আট করে নিচ্ছি। আর কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এরপর এখানে টোটাল বডির মাপ যা হবে তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন, ঠিক আছে। তো আমি সাত ইঞ্চি নিয়েছি আর হচ্ছে এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর এখান থেকে লম্বা যেহেতু এখানে সাড়ে সাতাশ ইঞ্চি পরিমাণ, তাহলে সাড়ে সাতাশ ইঞ্চি পরিমাণ হলে এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এভাবে কোনাতে হচ্ছে এক সাইডে কিন্তু আমি কাপড়টা ধরে ঠিক সাড়ে সাতাশ ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মানে যা হবে সেটা ঘুরিয়ে সেম মাপটা দিতে হবে, তাহলে কিন্তু এটার মাপটা সঠিক আসবে এবং কোনাটা ঝুলে থাকবে না। এরপর এখানে বুকের অংশটা থেকে আমি এটা মিলিয়ে নিচ্ছি। এই ড্রেসটা তৈরি করা কিন্তু একদমই সহজ। তো এরপর হচ্ছে আমি এখান থেকে কোমরের মাপটা নিচ্ছি হলো সাড়ে দশ ইঞ্চি পরিমাণ। সাড়ে দশ ইঞ্চি নিয়ে তারপরে এখানে আমি হচ্ছে বরাবর করে দাগ দিয়ে নিচ্ছি। এরপর আমি মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রাখছি, যারা আমার চ্যানেলে একেবারে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে যেখানে মার্ক করেছি সেই বরাবর করে হচ্ছে এভাবে সোজা করে মিলিয়ে নিচ্ছি। আর কাপড়টা উল্টা দিকে কিন্তু মার্কটা করে নেবেন। এখানে হচ্ছে এভাবে ইলাস্টিক হবে, এই যে এরকম করে ইলাস্টিকটা বসিয়ে দিতে হবে। তো এরপর উপরের দিকটা হচ্ছে বন্ধ ছিল কাপড়ের, সেটা আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর কাপড়টাকে আবার আরেক সাইড উল্টে নিয়েছি, মানে দুইটা পার্ট যেহেতু দুই পার্টে এভাবে সমান করে দাগ দিয়ে দিতে হবে। তো আমি সমান করে দাগ দিয়ে নিচ্ছি।
এখানে হচ্ছে এই দাগ বরাবর ইলাস্টিকটা বসাবো। এতটুকু হওয়ার পর এখন উপরের দিকটা হচ্ছে আমি এক্সট্রা কিছুটা কাপড় কেটে নিব। এই যে এখান থেকে হচ্ছে প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ, দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় নিতে হবে চওড়াতে, আর লম্বা এখানে যা মাপটা আছে সে অনুযায়ী কেটে নিতে হবে। দুই পাটের জন্য এখানে দুই টুকরো কাপড় আমি কেটে নিয়েছি। এরপর এতটুকু হওয়ার পর এখন হচ্ছে পাইপিনের কাপড় কাটবো। উপরে যে ফিতা দিব সেই ফিতার জন্য আর আরমোলের সাইডের জন্য দুই টুকরো কাপড় লাগবে। এরপর আমি এখন এই যে এই কাপড় এক্সট্রা যাচ্ছিল সাইড থেকে, সেখান থেকে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে এভাবে বাঁকা করে কাপড়টা কেটে নিচ্ছি। যতটুকু প্রয়োজন সে অনুযায়ী কেটে নিতে হবে। এরপর আমি আপনাদের সাথে সেলাইটা একদমই সহজ উপায়ে শেয়ার করব। তো এখানে এই যে কাপড়টা যে বাঁকা করে কেটে নিয়েছি সেখান থেকে হচ্ছে কাপড়টাকে আমি দুই টুকরো করে নিচ্ছি একটা পার্ট তৈরি করার জন্য। তো এই কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ আগে সেলাই করে নিচ্ছি। এরপর এখন হচ্ছে আমি কাপড়ে যে যে সোজা সাইড যেটা আছে সেই সাইডে হচ্ছে আমি এই কাপড়টা আরমোলের সাইডটাতে এভাবে করে আটকে দিচ্ছি সেলাই করে। প্রথমে সেলাই করে আটকে নিয়েছি, তারপর এভাবে একটু একটু করে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এখন এই অংশটা হচ্ছে এভাবে করে মুড়িয়ে পুরোটাই ভিতর দিকে দিয়ে তারপর হচ্ছে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এভাবে করে এক সাইড আমি সেলাই করে নিয়েছি, একই নিয়মে আরেকটা পার্টও এরকম করে হচ্ছে এই সাইডও সেলাই করে দিতে হবে। তো এটা একটা পার্ট আমি আপনাদের সাথে শেয়ার করব, একই নিয়মে কিন্তু আরেক পার্টও আপনারা আরমোলের সাইডটা এভাবে করে হচ্ছে সেলাই করে দিবেন। তো আমি অপর সাইডটাও একই নিয়মে প্রথমে সেলাই করে নিয়ে তারপর হচ্ছে একটু একটু করে কেটে নিয়েছি। এরপর এটা এভাবে উল্টে নিয়ে আবারও একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এতটুকু হয়ে যাওয়ার পর এখন উপরে যে অংশটা আছে সেই অংশটা যে কাপড়টা আছে সেই কাপড়টা আমি এখন এর সাথে আটকে দিব। তার আগে দুই সাইডে যে বাড়তি কাপড়টা আছে সেটা এভাবে চিকন করে হচ্ছে মুড়িয়ে নিয়ে সেলাই করে দিতে হবে। এক সাইড সেলাই করেছি, এখন একই নিয়মে আরেক সাইডও সেলাই করে দিচ্ছি। এরপর এই কাপড়টা কাপড়টাতে হচ্ছে আটকে দিচ্ছি। বডির যে কাপড়টা সেটা সোজা থাকবে, আর এই কাপড়টা উল্টে নিয়ে তারপর দুইটা কাপড় সমান করে ধরে নিয়ে এখন আমি সোজা করে একটা সেলাই করে দিচ্ছি। এই সেলাইটার শুরুতে এবং শেষে ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। তারপর এটা এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে হচ্ছে আগে চেপে নিয়ে কাপড়টাকে তারপর উল্টো দিক করে এখন হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে তারপর হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। একই নিয়মে আরেকটা পার্টও তৈরি করে নিতে হবে, আরমোলের দুই সাইড এবং উপরের অংশটা। এই তো আমি দেখতে পাচ্ছেন আরেকটা পার্টও কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে এখন কিভাবে ইলাস্টিকটা আটকে নেবেন সেটা দেখাচ্ছি। তো আমি দাগ বরাবর হচ্ছে ইলাস্টিকটা লাগাবো, সেজন্য আমি এখানে আরেকটু গাঢ় করে আট করে নিয়েছি। এরপর এখানে ইলাস্টিকের মাপটা দেখিয়ে দিচ্ছি। মাপটা হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ। এখানে দুইটা পার্টের জন্য হচ্ছে আমি ইলাস্টিক নিয়ে নিয়েছি। আপনারা বেবির কোমরের অংশটা থেকে মাপটা নেবেন, ফিটিং মাপটা, তাহলে কিন্তু ইলাস্টিকের মাপটা পেয়ে যাবেন। এরপর আমি এখানে যে দাগ আছে সে দাগ থেকে কিছুটা নিচে হচ্ছে ইলাস্টিকটা আটকে নিচ্ছি। নিয়ে এভাবে ইলাস্টিকটা হালকা করে টেনে টেনে এবং কাপড়টা হচ্ছে হালকা করে টেনে এভাবে কিন্তু ইলাস্টিকটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। একই নিয়মে আরেকটা পার্টও আমি ইলাস্টিক লাগিয়ে নিচ্ছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন দুইটা পার্ট হচ্ছে একসাথ করে এভাবে করে সাইডটাকে আমি হচ্ছে আগে আটকে দিচ্ছি। প্রথমে একটু ভালো করে ব্যাক স্টিচ দিয়ে নিতে হবে। দেওয়ার পর এখন হচ্ছে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, কাপড়টা উল্টে নিয়ে এখন আমি আবার আরেক সাইডও সেলাই করে দিচ্ছি। দুই সাইড সেলাই করার পর এখন হলো নিচের দিকটা একটু মুড়িয়ে নিয়ে সেলাই করে দিচ্ছি। প্রথমে একটা ভাঁজ দিয়ে আগে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে, তারপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাই করব। এর কারণ হচ্ছে যাতে করে প্রথমে যদি ডাবল ভাঁজ দিয়ে সেলাই করি সেক্ষেত্রে গুছিয়ে থাকার সম্ভাবনা থাকে। তো এভাবে করে আমি পুরোটা সেলাই করে দিচ্ছি। প্রথমে এক ভাঁজ দিয়ে সেলাই করেছি, এরপর এভাবে ভাঁজ করে আবার আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি পিকো করতে চান, সে ধরনের মেশিন যদি থাকে তাহলে পিকো করে নিতে পারেন, তাহলে আর এত ঝামেলার প্রয়োজন হবে না। এরপর এতটুকু সেলাই হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমি উল্টে নিচ্ছি, কেমন হয়েছে সেটা দেখাচ্ছি। এখন হলো ফিতাগুলা তৈরি করব, সেজন্য এই যেভাবে হচ্ছে বাঁকা অংশগুলো কেটে সোজা করে নিচ্ছি। এভাবে করে হচ্ছে দুইটা কাপড় সমান করে ধরে জোড়া দিয়ে নিচ্ছি। আর যদি কাপড় জোড়া দেওয়ার প্রয়োজন না হয় তাহলে তার এটা করার দরকার নেই। এরপর এখন হচ্ছে আমি আরেক টুকরো কাপড়ও এটাও হচ্ছে এভাবে জোড়া দিয়ে নিচ্ছি। জোড়া দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফিতাটাকে একটু বড় করা। তো এরপর হচ্ছে এটা আমি এই যে দুই সাইড থেকে এভাবে মুড়িয়ে নিয়ে তারপর মাঝখানে একটা সেলাই করে দিচ্ছি। সেলাই করে তারপর আমি দুইটা ফিতা সেম নিয়মে তৈরি করে নিব।
তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফিতা হচ্ছে আমি সমান করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন হলো আমি একটি সেফটি পিন নিয়েছি, এটার সাহায্যে হচ্ছে আমি বডির যে কাপড়টা আছে এই যে দেখতে পাচ্ছেন এভাবে মাঝখানে করে এটা ইনসার্ট করে দিচ্ছি। একটা পার্ট হয়ে গিয়েছে, একই নিয়মে আমি আরেক পার্টও একই সেফটি পিনের সাহায্যে হচ্ছে এভাবে করে আরেকটা ফিতা হচ্ছে এভাবে বের করে দিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।